ভোটারদের আমার আহ্বান থাকবে যে আমি ফুলবাড়িয়ার জনগণকে সাথে নিয়ে ফুলবাড়িয়ার শিক্ষা স্বাস্থ্য এবং অন্যান্য যে বিষয়গুলো আছে ডেভেলপমেন্টের কাজগুলো আছে আমি সেইগুলো কাজগুলো ফুলবাড়িয়ার জনগণকে সাথে নিয়ে কাজ করতে চাই ফুলবাড়িয়াকে একটি সমৃদ্ধি ফুলবাড়িয়াকে একটি অগ্রসারমান ফুলবাড়িয়াকে একটি ডিজিটাল এবং ফুলবাড়িয়াকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার প্রয়াসে আমি কাজ করে যাচ্ছি আমার বিশ্বাস ফুলবাড়িয়ার সংগ্রামের জনগণ সকল শ্রেণী পেশার লোকজন কৃষক ছাত্র মেহানতি মানুষ শিক্ষক মুক্তিযোদ্ধা সাংবাদিক এবং ছাত্র শ্রমিক সমাজের সকল শ্রেণী নারী তারা আমাকে সেই সুযোগটি দেবে এবং সেই সুযোগ দেওয়ার মাধ্যমে আমি ফুলবাড়িয়ার জনগণের জন্য কাজ করতে চাই এবং এই কাজ করার মাধ্যমে ফুলবাড়িয়াতে জনপ্রতিনিধি হওয়ার যে প্রয়াস এবং একজন জনবন্ধব একজন জননেতা সেদিকে আমার প্রয়াস আছে ইচ্ছা আছে যদি আপনাদের সার্বিক সহযোগিতা পাই এবং সার্বিক সহযোগিতার মাধ্যমে আমি আগামী দিনগুলো ফুলবাড়িয়ার ফুলবাড়ের মানুষ শান্তিপ্রিয় ফুলবাড়িয়ার মানুষ যথেষ্ট সচেতন ভোটার অত্যন্ত সারা দিচ্ছেন আমি ভোটারদের কাছ থেকে যে সারা পেয়েছি যে আগ্রহ পেয়েছি যে ভালোবাসা পেয়েছি আমি আল্লাহর কাছে সুক্রিয়া জানাই আমি আশাবাদী ফুলবাড়িয়ার জনগণ আগামী উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ফুলবাড়িয়ার তৃতীয় ধাপে আমার বিশ্বাস যে একটি ব্যালট বিপ্লব ঘটবে এটা আমার দৃঢ় বিশ্বাস আমার শিশুকাল থেকে রাজনীতি করায় করে আজকে এই পর্যন্ত আসার পেছনে যে জনগণের কাছে যে আমার সারাটি পেয়েছে এটা আমার বিশ্বাস কিন্তু আমার কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আপনারা জানেন আমি সম্পূর্ণ আচরণবিধি মেনে সম্পূর্ণ শৃঙ্খলা মেনে নির্বাচন কমিশনের টোটাল নিয়মকানুন মেনে আমি নির্বাচন আমি পরিচালনা করেছি কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে দু একজন প্রভাবশালী ব্যক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য নির্বাচনকে প্রস্তাবিত করার জন্য নির্বাচনে প্রভাব সৃষ্টি করার জন্য তারা শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভোটদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হচ্ছে এবং আমার কর্মীদেরকে বিভিন্নভাবে তারা হুমকি দেওয়া হচ্ছে প্রশাসনের প্রতি আমি কৃতজ্ঞ তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে এবং আমি মনে করি আপনাদের প্রতি আমার একটাই চাওয়া আপনাদের আমি এখানে বড় হয়েছি এখানে আমার জন্ম আপনাদের সাথে আমি মনে করি একজন আমি একজন সাংবাদিক বান্ধব রাজনৈতিক নেতা আপনাদের সাথে আমার এই সম্পর্ক আছে ভালোবাসার সম্পর্ক আছে আন্তরিকতার সম্পর্ক আছে আমি একটা অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ একটা নির্বাচন চাই এটা এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা দরকার সাংবাদিক ভাইয়েরা আপনাদের সেই সহযোগিতা আমি মনে করি থাকবে অনেকগুলো কেন্দ্র ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে ইতিমধ্যে দু একজন প্রার্থী কালো টাকার কালো টাকা ছড়াচ্ছে এবং দারুণভাবে কালো টাকা ছড়িয়ে পরিবেশকে নষ্ট করছে এবং নির্বাচন কমিশনের যে টাকা পঁচিশ লক্ষ ইতিমধ্যেই সেই টাকা ক্রস করে বিভিন্নভাবে ভোটারদেরকে তারা বিভ্রান্ত শুরু করেছে এবং কিছু কিছু কেন্দ্রে তারা বিভিন্ন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে আপনারা জানেন কোন কোন ভোট সেন্টারে তারা ভোটারদের হুমকি দেওয়া হচ্ছে এবং ভোটার ভোট কেন্দ্রে তারা নাকি এরকম জাল ভোট দিবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে এবং বিশেষ কিছু এলাকায় বিশেষ কিছু ভোট সেন্টার অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে আমি যেহেতু রাজনীতি করি প্রার্থী এই জন্য সরাসরি এই জন্য এইখানে আমি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকাটা এখানে দেবো না আপনাদের সাথে আমি যোগাযোগ করবো আমার প্রতি ঘুরা সেই ঘুরা প্রতীকের পক্ষে সকল শ্রেণী পেশা লোকের যে সমর্থন আমি ভালোবাসা পেয়েছি সেটা আমি আলহামদুলিল্লাহ আমি জনগণের কৃতজ্ঞ কিন্তু আপনাদের সেই সুষ্ঠবাদ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ ক্ষুদ্র নির্বিশেষে আমি কাজ করেছি আপনারা দেখবেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পরে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব আমি যদি করে থাকি নির্বাচন কমিশনের যদি কোনো আচরণবিধি লঙ্ঘন করে থাকি কোনো কালো টাকার ছড়াছড়ি করে থাকি কোনো ধরনের আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে মেহরবানি করে বলতেন কিন্তু অনেকে অনেক ধরনের তারা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে হ্যাঁ আমি মৌখিকভাবে অভিযোগ দিয়েছি কিন্তু দেওয়ার পরও কিছু কাজ হয়েছে অনেকগুলো হয় নাই তারপর আমি নির্বাচন কমিশনের প্রতি সন্তুষ্ট এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সন্তুষ্ট জেলা নির্বাচন কর্মকর্তা তাদের প্রতি সন্তুষ্ট এবং আগামী দিনগুলো পূর্বেরও যেন সুষ্ঠু পরিবেশ থাকে শান্তিপূর্ণ যেন একটা পরিবেশ থাকে একটা উৎসব মুখর পরিবেশের জন্য একটা নির্বাচন হয় সেই নির্বাচনে জনগণ যাকে রায় দিবে সেই রায়টাই হবে চূড়ান্তরা এবং ইতিমধ্যে আপনাদের যেটা আমি রিপিট করছি আমার নির্বাচন বিভিন্নভাবে করার জন্য ফার্স্ট ফুড দেওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের কেন্দ্র দখল করার জন্য এবং বিশেষ বিশেষ ব্যক্তি বিশেষ বিশেষ ব্যক্তি যাকে ভূমিক করতেছে প্রশাসনে তারা প্রভাব বিস্তার করবে ওই জ্ঞান এটা করবে ওই কেন্দ্রগুলো দখল করবে এভাবে নিয়ে নিবেঘে তারা এরকম জনগণ আমায় গেলে বিভিন্ন জায়গায় গেলে আমাকে প্রশ্ন করে অমুক তো এটা করলো তমুক তো এটা আমি বললাম এগুলো সম্পূর্ণ ভোয়া কথা ইতি পূর্বে দুইটা উপজেলা নির্বাচন হয়েছে দুই ধাপের কোথাও কোনো অনিয়ম হয় নাই সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে ফুলবাড়িয়া তো তৃতীয় ধাপে উনত্রিশে মে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এটা আমরা বিশ্বাস করি এবং বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন দৃঢ় প্রতিজ্ঞ আমার পুস্টারে কিন্তু দেখবেন কোনো রাজনৈতিক আমি ব্যবহার করি কারণ এই নির্বাচনটি আমাদের দল চৌচল্লিশটা নিবন্ধনকৃত রাজনৈতিক দল তেতাল্লিশটি দল তারা তাদের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করছে জাতীয় প্রতীক নিয়ে একমাত্র আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ তারা জাতীয় মার্কা নিয়ে নির্বাচন করছে না এবং আমি আমি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা গ্রহণ করে নেই অন্য অন্য প্রার্থীর তুলনায় পাঁচজন প্রার্থীর তুলনায় আমি সবচেয়ে কম সুযোগ সুবিধা ভোগ করছি এবং নির্বাচন কমিশনের সমস্ত নিয়মকানুন মেনে আমি চলছি আমার শেষ কথা আপনাদের প্রতি সুনির্বন্ধ অনুরোধ থাকবে যে আপনারা মেহরবানি করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন হয় এটি আমার আজকের দিনে আপনাদের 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 প্রতি চাওয়া এবং বিশেষ করে আপনারা এই উপজেলার বাসিন্দা এই উপজেলার জনগণ এই উপজেলার ভোট আমি আপনাদের ভাই এবং কারো বন্ধু কারো সন্তান সমর্থক আমিও আপনাদের কাছে আপনার ভোট এবং আপনার পরিবারের ভোট এবং আপনার আত্মীয় স্বজনের ভোট চাচ্ছি ঘুরা মার্কা প্রতি আমি সাংবাদিক বান্ধব আপনাদের পাশে থাকতে চাই আপনাদের পাশে থেকে ফুলবাড়িয়ার জন্য কাজ করতে চাই ফুলবাড়িয়াকে মাদক মুক্ত জোয়া মুক্ত মুক্ত দুর্নীতি মুক্ত জঙ্গিবাদ মুক্ত একটি ফুলবাড়িয়া করে একটি অপরাধ মুক্ত ফুলবাড়িয়া করে একটি সমৃদ্ধি একটি স্মার্ট একটি আধুনিক ফুলবাড়িয়া করতে চাই যে ফুলবাড়িয়াতে একটি মডেল ফুলবাড়িয়া ঘটবে এটা আপনাদের প্রতি আমার দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ পুত্র নির্বিশেষে এটাই আপনাদের প্রতি আমার আশা সর্বশেষ আপনাদের আসার জন্য আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদেরকে আমি আমার কথা শেষ করছি পরবর্তীতে কোনো প্রশ্ন থাকলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ সকলকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালামু আলাইকুম